বিশুদ্ধ তিলাওয়াত আমাকে এমনভাবে শিখতে হবে যে আমার তিলাওয়াত শুনে যেন একজন কাফের মুসলমান হয়ে যায়, আমার তিলাওয়াত শুনে যেন আল্লাহর ভয়ে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর ইশকে মানুষের চোখ থেকে যেন অনর্গল পানি ঝরতে থাকে। তো তার চোখ থেকে পানি তখনই ঝরবে যখন এই তিলাওয়াত আমার চোখ থেকে পানি ঝরাবে, যখন এই তিলাওয়াত আমার অন্তর থেকে হবে। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন তাদের কাছে আল্লাহর তিলাওয়াত, আল্লাহর আয়াতসমূহের তিলাওয়াত হয়, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। তো তিলাওয়াত, আপনার তিলাওয়াত মুমিনদের ঈমানকে বাড়াবে যদি আপনার তিলাওয়াতটা অন্তর থেকে হয়, ইখলাসের সাথে হয়, মোহাব্বতের সাথে হয়। দেখেন আমাদের চিত্রসহ তাজবিদ সংকলন এই বইয়ের 57-37 পৃষ্ঠায় একটা ঘটনা আসছে যে শুদ্ধ তিলাওয়াত, সুন্দর কণ্ঠে কোরআন তিলাওয়াত, এটা কোরআনের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে দেয়। এখানে একটা ঘটনা আসছে যে প্রখ্যাত তাবিআই, তাবিআই বুঝেন তো, তাবিআই কাদেরকে বলা হয়? যারা সাহাবায়ে কেরামকে দেখেছেন তাদেরকে বলা হয় কি? এই কথা বলে না, কি বলা হয়? তাবিঈ বলা হয়। তো এরকম একজন তাবিঈ আবু উসমান আন-নাহদি, ওনার মৃত্যু হচ্ছে 95 হিজরি বা এরও পরে। তিনি বলেন যে একদিন সাহাবী আব্দুল্লাহ ইবনু মাসউদ আমাদেরকে সূরা ইখলাস দিয়ে মাগরিবের নামাজ পড়াচ্ছিলেন। কে? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি সাহাবায়ে কেরামের মধ্যে যারা কোরআন তিলাওয়াতের ব্যাপারে, কোরআনের তাফসীরের ব্যাপারে সবচেয়ে যেভাবে কোরআন নাজিল হয়েছে, কোরআন যেভাবে নাজিল হয়েছে হুবাহু ওইভাবে যে ব্যক্তি কোরআন শিখতে চায়, আল্লাহর রাসূল বলেন ফাল ইয়াকরা কিরাআতা উম্মি ইবনি আব্দ, বা এরকম কি একটা বলেছেন। তো সে ব্যক্তি যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের তিলাওয়াত শুনে। কেউ যদি চায় যে তার তিলাওয়াতটা ওই রকম হয়ে যাক, কীরকম কীরকম, যেরকম ভাবে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ একেবারে যেভাবে কোরআন নাজিল করেছেন হুবাহু ওই রকম তিলাওয়াত যদি কেউ শিখতে চায়, তাহলে সে যেন কার তিলাওয়াতের অনুসরণ করে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো আবু উসমান আন-নাহদি তিনি বলতেছেন যে একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাদেরকে মাগরিবের নামাজ পড়াচ্ছিলেন। নামাজে কোন সূরা পড়লেন? সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। কয় আয়াতের সূরা? আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 4 আয়াত, 5 আয়াতের কথাও আছে, লাম ইয়ালিদ এক আয়াত, ওয়া লাম ইউলাদ আরেক আয়াত। যাই হোক, 4 থেকে 5 আয়াতের ছোট্ট একটা সূরা, 3 লাইনের একটা সূরা। এই সূরা দিয়ে তিনি যখন মাগরিবের নামাজ পড়াচ্ছিলেন, তো তিনি বলতেছেন যে আল্লাহর কসম, তার কণ্ঠের মাধুর্যতা এবং তার উচ্চারণের বিশুদ্ধতার কারণে আমি মনে মনে কামনা করছিলাম যে তিনি যদি সূরা বাকারা পড়া শুরু করতেন কতই না ভালো হইত। মাত্র সূরা ইখলাস দিয়ে, ছোট্ট সূরা দিয়ে তিনি নামাজ পড়ালেন, সূরা বাকারা পড়লে ভালো হইতো, আরও বেশি ওনার মাধুর্যতার মাধ্যমে, ওনার বিশুদ্ধ তিলাওয়াতের মাধ্যমে আমরা আরও বেশি উপকৃত হতে পারতাম, আনন্দিত হতে পারতাম। এটা আমাদের মনে চাচ্ছিল। বুঝে আসছে? যারা ভালো, যাদের মধ্যে এলেম আছে, জানে যে মাগরিবের নামাজে কতটুক তেলাওয়াত করতে হবে। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ মাগরিবের নামাজ সংক্ষিপ্ত সূরা পড়লেন। আর যে ব্যক্তির জানা নাই সে মাগরিবের নামাজে পড়ে কি সূরা বাকারা। যার জানা নাই সে মাগরিবের নামাজে বড় কেরাত ধরে। তো পিছনের মুসল্লিদের বিরক্তি লাগে, কারণ তেলাওয়াত শুদ্ধ না, পড়ার ভিতরে কোনো মজা নাই। তো মুসল্লিরা কয় তাড়াতাড়ি রুকুতে যায় না কেন? বুঝে আসছে? যেমন আমাদের আশপাশের মসজিদে যদি জুমার নামাজ ইমাম সাহেব সূরা আল আলা পড়ে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তো এক মুক্তাদি এসে বলে, হুজুর প্রত্যেক জুমাতে উনি এই সূরাটা পড়ে, এত লম্বা সূরা পড়ে, সূরা আলাও কি হয়ে যায়, লম্বা মনে হয়। কেন? যেহেতু তেলাওয়াতের মধ্যে কোনো রং ঢং নাই, কোনো মাধুর্যতা নাই, কোনো বিশুদ্ধতা নাই, এজন্য। অপরদিকে যাদের তেলাওয়াত বিশুদ্ধ, যতই কেরাত লম্বা করুক, মুক্তাদিদের মনে চাবে আরও হোক, আরও হোক। যেমন ইবনে মাসউদ তিনি মাগরিবের নামাজ পড়ালেন সূরা ইখলাস দিয়ে, তো মুসল্লির কি মনে হইল? আবু ওসমান আন-নাহাদির মনে হলো যে এত ছোট সূরা, সূরা বাকারা কেন উনি পড়লেন না, আরও ভালো লাগতো আমাদের। এজন্য আপনি যখন দেখবেন হারামাইনে নামাজ পড়তেছেন, তখন এই যে মাগরিবের নামাজেও দেখবেন তারা বড় বড় কেরাত ধরে, কিন্তু যতই বড় কেরাত ধরুক মানুষ বিরক্ত হয় না। আমাদের বাংলাদেশে তারাবির নামাজ 1 ঘন্টা 1.25 ঘন্টা লাগলেই মুসল্লিদের বিরক্তির আর শেষ নাই। মুসল্লিরা মানে কোনো রকম সালাম একদিকে ফিরায় আরেকদিকে ফিরানোর আগেই জুতা লইয়া দৌড় দেয় নাকি? কারণ এই 1.25 ঘন্টা পিছনে দাঁড়ায় কোরআন শরীফ শোনা, সে তো মজা পায় না, মজা তো সে বুঝে না। আর আপনি মক্কাতে যাবেন, মদিনাতে যাবেন, হারামাইনে যাবেন, সেখানে সারা রাত্রই তেলাওয়াত হচ্ছে, কতক্ষণ তারাবি, এরপরে আবার কিয়ামুল লাইল শুরু করছে। মসজিদ ভরে, মসজিদের চত্বর ভরে, তারপরে রাস্তাঘাট পর্যন্ত ভরে, এই 1-1.5-2 কিলোমিটার পর্যন্ত রাস্তা ভরে যাচ্ছে। মানুষ জায়গা না পেয়ে ওই ময়লা রাস্তার উপরে নামাজ পড়তেছে। তারপরেও মানুষের তৃপ্তি শেষ হচ্ছে না, মজায় আর মজা। বুঝে আসছে তো? এটা কিসের বদলতে? তিলাওয়াত বিশুদ্ধ হওয়ার কারণে নাকি? তিলাওয়াতকে বিশুদ্ধ করতে হবে। ইবনুল জাজারি রাহিমাহুল্লাহ তিনি আরেকটি ঘটনা বলেছেন, চিত্রসহ তাজবিদ সংকলনের 38 পৃষ্ঠায় ঘটনাটা আছে। তিনি বলেন যে আমাদের কাছে বিসানাদিল মুত্তাসিল, মানে নিরবিচ্ছিন্ন সনদ, বিশুদ্ধ সূত্রে আমাদের কাছে ঘটনাটা এসেছে যে ইমাম তাকিউদ্দিন মোহাম্মদ ইবনে আহমদ আস-সানি আল মিসরি, তার মৃত্যু হচ্ছে 725 হিজরিতে। তিনি বলেন, তার সম্পর্কে এসেছে যে তিনি একদা ফজরের নামাজ পড়াচ্ছিলেন। কে? ইমাম তাকিউদ্দিন আস-সানি আল মিসরি, তিনি একদা ফজরের নামাজ পড়াচ্ছিলেন। তো নামাজের মধ্যে তিনি কোরআনের আয়াতটি তিলাওয়াত করতেছিলেন। কোন আয়াত? ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ। এটার অর্থ কি? অর্থ এনে হুদহুদ পাখি সম্পর্কে এই আয়াতটা এসেছে। কার সম্পর্কে? হুদহুদ পাখি সম্পর্কে। আল্লাহ তাআলা বলতেছেন যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যখন দেখলেন সব পাখিদেরকে ডাকলেন, উনি তো পাখিদের ভাষা বুঝতেন, জানেন কি না? তো সব পাখিকে ডাকছেন, সব পাখি আসছে, হুদহুদ নাই। তো তিনি হাজিরা নিলেন, মাদ্রাসায় যেমন হাজিরা হয় উনিও পাখিদের হাজিরা নিলেন। এই চড়ুই পাখি দাঁড়াও, আছো, ঠিক আছে বসো। টিয়া পাখি দাঁড়াও, আছে। ময়না পাখি আছে। তারপরে আর কি পাখি আছে? হ্যাঁ, পেঁচা আছে। এখন জিজ্ঞেস করছে হুদহুদ নাই। তো মালিয়ালা আরাল হুদহুদ, ব্যাপার কি, হুদহুদ গেল কোথায় ছুটি ছাড়া? আম কানা মিনাল গাইবিন, সে অনুপস্থিত।
তো তিনি বললেন, লা উআযযিবান্নাহু আযাবান শাদীদান আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন। সে আসুক, আসলে লা উআযযিবান্নাহু আযাবান শাদীদা, কঠিন শাস্তি দেওয়া হবে। কেন? হাজিরায় গাইন খাইছে। তো বোঝা গেল হাজিরায় গাইন খাইলে কপালে কি আছে? কঠিন শাস্তি আছে। অবশ্যই আমি তাকে কঠিন শাস্তি দিব। আউলা আযবাহান্না, অথবা একদম জবাই করে ফেলবো। আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন, অথবা সে যদি কোনো গ্রহণযোগ্য উজর বলে, উজর থাকলে আবার কি আছে? মাফ আছে। যে হুজুর আমি খুবই অসুস্থ ছিলাম, বা গ্রহণযোগ্য কোনো উজর, তাহলে কি আছে? মাফ আছে। তো হযরত সুলাইমান এই কথা বললেন। তখন হুদহুদ আসলো, এসে সে গ্রহণযোগ্য একটা উজর নিয়ে আসলো। কি উজর? যে আমি দেখলাম এক এলাকায় মানুষ শিরকের মধ্যে লিপ্ত, সেখানে ওই সাবা এলাকার খবর সে নিয়ে আসলো, যেখানের বাদশা ছিল বিলকিস। তো ওই জায়গার সংবাদ সে নিয়ে আসলো। যাই হোক, তো এই আয়াত তিলাওয়াত করতেছিলেন কে? তাকিউদ্দিন আস-সানিআ। তিনি নামাজের মধ্যে, মাগরিবের নামাজে, কোন নামাজে? ফজরের নামাজে। কোন নামাজে? ঘুমাইতেছে। কোন নামাজ? ফজরের নামাজে। সূরাতুন নামল আয়াত নং 20, সূরা নং 27, এই আয়াত তেলাওয়াত করতেছিলেন যে ব্যাপার কি, আমি যে হুদহুদকে দেখতেছি না, এ কথাটা কার? সুলাইমানের। কিন্তু এই কথাটা নামাজের মধ্যে পড়তেছে কে? এই ইমাম পড়তেছেন, ইমাম তাকিউদ্দিন পড়তেছেন। তো ইমাম তাকিউদ্দিন যখন বলছেন মালি আলা আরাল হুদহুদ, কি হইল আমি হুদহুদ দেখতেছি না, ওই ফজরের সময় হুদহুদ পাখি তাড়াতাড়ি কইরা উড়ে আসা তার মাথায় বসছে। কেন? তিনি বলছেন কি যে কি ব্যাপার, হুদহুদ কই গেল, তারা যে আমি দেখি না। কোরআনের আয়াত পড়তেছে, হুদহুদের কানে গেছে, সাথে সাথে ওনার মাথায় এই পাখি এসে বসছে। যাক, পাখি এসে বসেই রইছে। উনি তেলাওয়াত করলেন, তারপরে রুকু সাজদা দিয়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। তারপর লোকজন তাকাইলো যে কি ব্যাপার, এখানে কি আসলো, কোন পাখি আসলো, মাথায় ইমাম সাহেবের মাথায় কি বসলো? তাকায় দেখে যে মাথার ভিতরে হুদহুদ পাখি এসে বসে আছে, হাসতেছে। কথা ঠিক আছে কি না? তাহলে এই যে দেখেন কোরআনের কি তাসির, কোরআনের মধ্যে আপনি হুদহুদের নাম নিছেন, হুদহুদ চলে আসবে। হাতির নাম নিবেন, হাতি চলে আসবে। মাছের নাম নিবেন, মাছ চলে আসবে। সাপের নাম নিবেন, সাপ চলে আসবে। যদি তেলাওয়াতের ভিতরে সেই ঈমান এবং ইখলাস, সেই আন্তরিকতা এবং বিশুদ্ধতা থাকে, ঠিক কিনা কথা?